ইফতারের জন্য তিন ধরনের চপ রেসিপি একসঙ্গে বানিয়ে দেখাবো। বানাবো ডিমের চপ, বেগুনি ও আলুর চপ। তিনটে খুব সহজেই বানানো হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আর ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো চলুন বেশি দেরি না করে রেসিপিগুলো বানিয়ে ফেলি। তো প্রথমে আমি ডিমের চপটা বানিয়ে ফেলবো, সেজন্য 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ করা ডিম 4 ভাগে কেটে নেব। তো সব ডিমগুলো আমি 4 ভাগে কেটে নিয়েছি। এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ বেসন, দিচ্ছি 3 চা চামচ মতো ময়দা, ধনেপাতা কুচি, চাট মশলা আধা চা চামচ, গরম মশলা গুঁড়ো আধা চা চামচ, 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি অল্প কিছুটা কালো জিরে, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে ফেলব। দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো। তো এখানে আমার খুব সুন্দর করে ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার যে ডিমগুলো কেটে রেখেছিলাম এরকম করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম গরম তেলে ভেজে নেব। তো আগে থেকে তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। একটা একটা করে ডিম বেসনে ডুবিয়ে গরম গরম তেলে এবার ভেজে নিচ্ছি। এখানে আমার ডিমের চপগুলো বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে তুলে নেব।
তো এখানে আমি সব ডিমের চপগুলো বানিয়ে ফেলেছি। খেতে কিন্তু অনেক টেস্টি হয়। একবার এরকম করে বানিয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। আর ইফতারের সময় মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু এরকম ডিমের চপ বানিয়ে ফেলতে পারেন। আর এখানে আমি খুব সহজে এবার আলু চপটাও বানিয়ে ফেলবো। আলু চপটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। আলু চপটা বানানো খুবই সহজ, খুব বেশি সময় লাগে না। আলু চপটা বানানোর জন্য 5টা আলু খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নেব। এখানে নিয়েছি একটা বাটি, এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের আধা কাপ বেসন, দিয়ে দেব 3 চা চামচ মতো ময়দা, দিয়ে দিচ্ছি 3 চা চামচ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ কালো জিরে, আধা চা চামচ হলুদের গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে ঘন একটা ব্যাটার বানিয়ে ফেলবো। তো এখানে আমার খুব ভালো করে ব্যাটারটা বানানো হয়ে গেছে। ব্যাটারটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর অন্যদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষের তেল বা যে কোনো রান্নার তেল দিতে পারেন। একটা পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা কুচি। পেঁয়াজ ও লঙ্কা হালকা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ও লঙ্কা হালকা লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এখানে লো ফ্লেমে রেখে সব মশলাগুলো দিতে হবে। দিয়ে দিলাম আধা চামচ হলুদের গুঁড়ো, সামান্য চাট মশলা, দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। লবণ যেহেতু আগে দিয়েছিলাম তাই লবণটা এখানে স্বাদ বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেই আলু ম্যাশটা দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর আলু মাখাটা ফ্রাই প্যান থেকে এমনি ছেড়ে দিচ্ছে। আলু মাখাটা নামিয়ে খুব ভালো করে একটা ডো বানিয়ে ফেলেছি। যদি বুঝতে পারেন যে আলু মাখাটা ভালো করে মাখানো হচ্ছে না, তাহলে কিছুটা চালের গুঁড়ো কিন্তু আলু মাখাতে দিয়ে দিতে পারেন। এরকম গোল গোল করে সব আলু চপগুলো বানিয়ে ফেলবো।
তো এখানে আমার সব আলুর চপগুলো এরকম করে বানানো হয়ে গেছে। এবার এই বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম গরম তেলে ভেজে নেব। তো এখানে আমি অনেকগুলোই আলুর চপ দিয়ে দিয়েছি আর খুব সুন্দর ওপরের সাইডটা ফুলে উঠেছে। এরকম করে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার আলুর চপগুলো প্রায় ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব। তো এখানে আমি আলুর চপগুলো বানিয়ে ফেলেছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। এবার বানিয়ে ফেলবো বেগুনি। ফুলকো ফুলকো বেগুনি কিন্তু প্রায় মানুষই পছন্দ করে থাকে, খেতেও খুব মজার লাগে। এরকম করে বানালে কিন্তু বেগুনিগুলো খেতে আরও ভালো লাগবে। তো বেগুনি বানানোর জন্য প্রথমে বেগুনগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সামান্য একটু লবণ বেগুনের গায়ে মাখিয়ে রাখবো। এবার এখানে আমি নিয়েছি এই বাটিটার মাপ করে এক বাটি বেসন আর দিচ্ছি ময়দা 3 চা চামচ, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো 3 চা চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আধা চা চামচ কালো জিরে, আধা চা চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে ফেলবো। তো এখানে আমার ঘন করে ব্যাটারটা বানানো হয়ে গেছে। লবণ মাখিয়ে রাখা বেগুনগুলো এবার নেব আর এই বেসনের ব্যাটারে ভালো করে বেসন লাগিয়ে গরম গরম তেলে ভেজে নেব। বেগুনি বানানো কিন্তু খুবই সহজ, এরকম করে বানালে কিন্তু খেতে আরও বেশি মজার লাগে। বেগুনিগুলো এপিট ওপিট উল্টে পাল্টে ফুলকো ফুলকো লাল লাল করে ভেজে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।